হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের দেখাবো মুসুর ডাল আর কচু শাকের ভর্তা। রেসিপিটা ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ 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 বন্ধুরা। আমি এখানে নিয়ে নিয়েছি কচু পাতা, শুকনো লঙ্কা, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে সেখানে রসুন, কাঁচা লঙ্কা, টুকরো করে রাখা আলু, মুসুরের ডাল দিয়ে ভালো করে ঘেটে নিতে হবে। সাথে কয়েক টুকরো কুচি করে রাখা পেঁয়াজও দিয়ে দিতে হবে। তারপর ভালো করে ঘাটা হয়ে গেলে কচু পাতাগুলোও দিয়ে দিতে হবে। তারপর ভালো করে ঘেটে নিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর সামান্য জল দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে রাখতে হবে। এটা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো 10-15 মিনিট পর হয়ে এসেছে আমাদের কচু পাতার ভর্তাটা। তারপরে ভালো করে বারবার ঘেটে নিতে হবে যাতে কড়াইতে না লাগে। নাড়াচাড়া দিতে লাগবে যতক্ষণ এটা পুরো না মিশে যায়। তারপরে একটা পাত্রে নামিয়ে রাখতে হবে। তারপরে আবার কড়াইটা বসিয়ে সেখানে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। তারপর আরও কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে সেগুলোকে নামিয়ে নিতে হবে। তারপর ভালো করে কচুর শাকগুলোকে মাখতে হবে। দেখো আমাদের কচু শাকের ভর্তা রেডি। এটা খেতেও খুব ভালো, একবার রেসিপিটা খেয়ে দেখতে পারো।